ফিফার চোখে হামজা নতুন বাংলাদেশের আগামী পর্ব। হামজা চৌধুরী কবে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের জার্সিতে খেলবেন, এ নিয়ে অপেক্ষার প্রহর গুনছেন ফুটবল প্রেমীরা। এর মধ্যে হামজা বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছেন। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন তাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতিপত্র দিয়েছেন। ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির এ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার বাংলাদেশের হয়ে খেলা এখন সময়ের ব্যাপার। ফিফার স্ট্যাটাস কমিটির অনুমোদন আর লেস্টার সিটির অনুমতি, এই দুটি পেলে হামজা হয়ে যাবে বাংলাদেশের ফুটবলের। এর মধ্যে ফিফার এক ভেরিফাইড ফেসবুক ফিফা ফুটবল ওয়ার্ল্ড কাপে পোস্ট দেওয়া হয়েছে হামজা চৌধুরীকে নিয়ে। তার একটি ছবি পোস্ট করে বাংলায় লেখা হয়েছে, নতুন বাংলাদেশের আগামী গর্ব হামজা। ইংল্যান্ডে জন্ম ও বেড়ে ওঠা হামজা বাংলাদেশে হয়ে খেলার ইচ্ছা কথা জানিয়েছেন। সেই অনুযায়ী বাংলাদেশের ফুটবল ফেডারেশন হামজাকে জাতীয় দলের হয়ে খেলানোর প্রক্রিয়া শুরু করে। বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় বাংলাদেশ দলে থাকাটা অবশ্যই নতুন নয়। জামাল ভুঁইয়া, তারিক কাজীরা জাতীয় দলের অপরিহার্য সদস্য হয়ে গেছেন। জামাল তো অধিনায়কও বটে। তবু হামজাকে নিয়ে বাড়তি আগ্রহ আর আলোচনার কারণ, ইউরোপীয় ক্লাব ফুটবলের অন্যতম সেরা লিগে খেলা কেউ এর আগেও বাংলাদেশের হয়ে খেলেননি। 26 বছর বয়সী হামজা বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির অধিনায়ক।